মামার জন্মদিনের গিফট। এটা কি? এখানে কি?
Clothes.
Clothes. আচ্ছা, আর কি নিল? ফুল।
Flower.
Flower, ফুল। আখি আমাকে জন্মদিনের গিফট দিল। মেয়ের কাছ থেকে জন্মদিনের গিফট পাওয়ার আনন্দই আলাদা। হ্যাঁ, ありがとうございます。
はい。
Thank you so much. アキ大好き。大好きママ。じゃあハグしようか。ハグしてないから。
তো আখি আমাকে জন্মদিনে কি গিফট করলো এখন আপনাদেরকে দেখাবো। তো আখি আমাকে যে গিফটটা করলো এবার জন্মদিনে, এটা তার সম্পূর্ণ তার নিজের টাকা দিয়ে কিনছে। আখি প্রতি বছরই আমাকে গিফট করে জন্মদিনে, কেক বানায়। আখি কিন্তু অনেক সুন্দর কেক বানাতে পারে। তো জন্মদিনে কেক বানায়, গিফট দেয়, ফুলও দেয়। তো আখি এগুলো খুব পছন্দ করে দিতে। তো এবার আমাকে এই যে জামা দিল, এখানে দুইটা জামা দেখা যাচ্ছে। তো দেখতেছি আমি এই প্রথমবার আখির কাছ থেকে দুইটা জামা পেলাম। দেখে আমার কাছে এত ভালো লাগছে, তার কারণ হলো আখির জামা এখন পর্যন্ত আমি পছন্দ করে কিনি, আখি যত জামা গায়ে দেয়। তা আখি এবার আমার জন্য এই প্রথমবার নিজে পছন্দ করে দুটা জামা কিনছে। তো এটা দেখে তো আমার কাছে এত ভালো লাগছে, শুধু ভালো লাগা বললেই ভুল হবে, আমি একটু আবেগী, আমার তো চোখে মানে কান্না এসে পড়ছে এটা দেখে, তো চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। তো এখানে দুইটা কিনছে, একটা কিনছে গরমে পরতে পারবো, আরেকটা যে সামনে শীত আসতেছে, এক মাস পরে শীত পড়া শুরু হবে, তখন পরতে পারবো। তো আইডিয়া ভালোই আছে, আর আমার মাপও ভালো জানে, আমি কোন সাইজের জামা পরি এটাও জানে। তো এই জন্য দুইটা জামা একদম সুন্দরভাবে কিনে আনছে, এটা খুবই ভালো লাগতেছে। আজকে কয়েক বছর ধরে আখি আমাদের জন্মদিনে কেক বানাতো, তো এবার একটু ব্যস্ত ছিল, এর জন্য কেক বানাতে পারে নাই। তো দেখা যেত আমাদের জন্মদিনের আগের দিন বা পরের দিন আমরা বাহিরে গেছি, এই ফাঁকে আখি কেক বানিয়ে ফ্রিজে রেখে দিত। বাসায় এসে ফ্রিজ খুললে দেখতাম ফ্রিজে কেক বানিয়ে রাখছে। আখির 7-8 বছর বয়স থেকে আখি আমাদেরকে গিফট দেওয়া শুরু করে। আখিরে আমি হাত খরচের টাকা দিতাম, জাপানের নিয়ম আছে বাচ্চাদেরকে হাত খরচের টাকা দিতে হয়। তো ওই টাকা থেকে কিছু টাকা জমায় রাখতো আমাদের জন্মদিনে বা মা বাবা দিবসে আমাদেরকে দেওয়ার জন্য। তখন থেকে টুকিটাকি গিফট দিত আমাদেরকে। তো আমিও দোয়া করি পৃথিবীর সব মা বাবা যেন সন্তানের কাছ থেকে এরকম ভালোবাসা পায়।